শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট দেখুন, আর মুখস্থ নয়, বই দেখেই পরীক্ষা। ক্লাস 9 থেকেই স্কুল শিক্ষায় অকল্পনীয় বদল আসছে। দেখুন কি বলা হয়েছে, শিক্ষায় ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। সর্বশেষ National Curriculum Framework for School Education এর সুপারিশ অনুসারে Central Board of Secondary Education অর্থাৎ সিবিএসই নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ওপেন বুক পরীক্ষা বিবেচনা করার প্রস্তাব করেছে। এটা চালু হলেই বই দেখে পরীক্ষার উত্তর করা যাবে। সিবিএসই এই বছরের শেষের দিকে ক্লাস 9 এবং দশমের জন্য ইংরেজি, গণিত এবং বিজ্ঞান এবং 11 এবং 12 ক্লাসের জন্য ইংরেজি, গণিত এবং জীববিদ্যার জন্য নির্বাচিত স্কুলগুলোতে ওপেন বুক পরীক্ষা চালানোর পরামর্শ দিয়েছে। অতীতে যখন সিবিএসই 2014-15 থেকে 2016-17 পর্যন্ত 3 বছরের জন্য ক্লাস 9 এবং 11-র পরীক্ষার জন্য একটি ওপেন টেক্সট ভিত্তিক মূল্যায়ন নিয়ে পরীক্ষা করেছিল, তখন পড়ুয়া এবং শিক্ষাবিদদের কাছ থেকে নেতিবাচক প্রতিক্রিয়া পাওয়া গিয়েছিল। ফলে এই প্রক্রিয়া নিয়ে আর এগোনো হয়নি। এই বছরের নভেম্বর ডিসেম্বরের ওপেন বুক পরীক্ষা পরিচালনার প্রস্তাব করা হয়েছে এবং সিবিএসই সিদ্ধান্ত নেবে যে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তারা সমস্ত স্কুলে মূল্যায়নের এই ফর্মটি গ্রহণ করা উচিত হবে কিনা। সিবিএসই দিল্লি বিশ্ববিদ্যালয়ের সাথে পরামর্শ করার সিদ্ধান্ত নিয়েছে। কোভিড-19-এর সময় শিক্ষার্থীদের বিরোধিতা সত্ত্বেও দিল্লি বিশ্ববিদ্যালয় ওপেন বুক পরীক্ষা চালু করেছিল এবং ন্যূনতম যোগাযোগ নিশ্চিত করার জন্যই শিক্ষার্থীদের নিজস্ব উত্তরপত্র, গ্যাজেট, অধ্যয়ন সামগ্রী এবং স্যানিটাইজার আনতে বলেছিল। ওপেন বুক পরীক্ষা অর্থাৎ ওবিই লক্ষ্যটা কি না, উন্মুক্ত বই পরীক্ষার লক্ষ্য হলো নিয়মিত পরীক্ষার মোড থেকে দূরে সরে শিক্ষার্থীদের উচ্চক্রম চিন্তা করার দক্ষতা পরীক্ষা করা। এর আগে সিবিএসই দ্বারা ওপেন টেক্সট ভিত্তিক মূল্যায়ন এর অধীনে শিক্ষার্থীদের 4 মাস আগে পাঠ্য সামগ্রী সরবরাহ করা হয়েছিল এবং পরীক্ষার সময় তাদের কেস স্টাডি বহন করার অনুমতি দেওয়া হয়েছিল। শিক্ষার্থীদের প্রশ্নের উত্তর দেওয়ার সময় তাদের নোট বা পাঠ্যপুস্তক উল্লেখ করার অনুমতি দেওয়া হয়। এটি শিক্ষার্থীদের সমালোচনামূলকভাবে চিন্তা করতে এবং পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য মুখস্থ করার বিষয়টি দূরে সরাবে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।